আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি cavic c plus tablet নিয়ে। Cavic c plus tablet এটি মূলত একটি ক্যালসিয়াম এবং ভিটামিন সাপ্লিমেন্ট। এর জেনেরিক উপাদান calcium lactate gluconate, calcium carbonate, vitamin C এবং vitamin d3। এই চারটি উপাদান একসাথে শরীরের হাড়, দাঁত ও ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম Incepta pharmaceuticals limited. Cavic C plus এই ট্যাবলেটের প্রধান কাজগুলো হল: নাম্বার 1, হাড় ও দাঁত মজবুত করা। নাম্বার 2, শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ঘাটতি পূরণে। নাম্বার 3, অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়ের ঝুঁকি কমানো। নাম্বার 4, বয়স্কদের হাড় দুর্বলতা প্রতিরোধ করে। নাম্বার 5, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে। নাম্বার 6, ভিটামিন সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবং নাম্বার 7 হচ্ছে দীর্ঘদিন অসুস্থতা বা দুর্বলতার পর শরীর শক্তিশালী করতে cavic c plus tablet এটি খুবই সহায়ক। এই হলো cavic c plus tablet এটির মূল কাজ। Cavic c plus tablet এটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য 12 বছরের উপরে প্রতিদিন একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে মিশিয়ে বা গুলে এটি খেতে হবে। এটি মেশানোর সাথে সাথে খাওয়া উচিত। আর এটি খাবারের পরে ভরা পেটে দৈনিক একবার খাওয়া যাবে। এই হলো cavic c plus tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়া: cavic c plus tablet সাধারণত এই সাপ্লিমেন্টটি নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। সতর্কতা ও সাবধানতা: cavic c plus tablet এটি খাওয়ার পূর্বে সতর্ক হবেন যদি কিডনিতে পাথর থাকে, কিডনি রোগ আছে, শরীরে আগে থেকেই ক্যালসিয়াম বেশি থাকে, একসাথে অনেক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান, অ্যান্টিবায়োটিক, থাইরয়েড বা হার্টের ওষুধ খেলে তাদের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে এটি খাওয়া উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েরা এটি খেতে পারবে কিনা? গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে ক্যালসিয়াম ও ভিটামিন ডি খুবই প্রয়োজন। cavic সি প্লাস সাধারণত নিরাপদ, এটি খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তবে অতিরিক্ত ডোজ শিশুর ক্ষতি করতে পারে, তাই অতিরিক্ত খাবেন না, নির্ধারিত মাত্রায় খাবেন। এটির বর্তমান প্রাইস বা বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে cavic সি প্লাস এক ডিব্বা এক কোটার MRP 195 টাকা। প্রত্যেক কোটার মধ্যে 15টি ট্যাবলেট থাকে। ডিসকাউন্ট দিয়ে আর কম দামে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আর দোকান ভেদে দাম কম বেশিও হতে পারে। সবশেষে বলা যায় cavic c plus tablet একটি ভালো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, কিন্তু মনে রাখবেন প্রয়োজন ছাড়া ক্যালসিয়াম ওষুধ না খাওয়াই ভালো। যদি ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকে তবেই cavic c plus tablet ঠিক খাওয়া উচিত। আজকের ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে শেয়ার করবেন।